নায়িকারা তো উটের দুধ খায়, আপনি কিসের দুধ খান? উটের লাঠি খাই।
ইনকাম সোর্স থাকলে অভিনয় ছেড়ে দিতাম, বললেন অকপট অহনা। মাসখানেক আগে ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী অহনা রহমান জানান, খুব শিগগিরই অভিনয় জগৎকে বিদায় জানাচ্ছেন তিনি। দুই হাজার পঁচিশ সাল থেকেই মিডিয়াতে কাজের পরিমাণ কমিয়ে দেবেন, একটা সময়ে পুরোপুরি বন্ধ করে দেবেন। এরপরই ওমরাহ পালন করতে সৌদিতে পাড়ি জমান অহনা। সেখান থেকে ফিরে নিজের আমূল পরিবর্তন আনেন এই অভিনেত্রী। পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে পেশাগত জীবনেও বেশ কিছু পরিবর্তন দেখা মেলে অহনার। অভিনেত্রী জানান জানান ওমরাহ পালন করে আসার পরে বোরখা হিজাব পরেই স্বাচ্ছন্দ্য বোধ করছেন তিনি, যে কারণে আগামীতেও এমন পোশাকই পরিধান করতে চান। শুধু তাই নয়, আরও এক সাক্ষাৎকারে অহনাকে বলতে শোনা যায়, নাটকের বাইরে আমি মাথার কাপড় ফেলতে চাই না, এটা আমার ব্যক্তিগত বিষয়, যে কারণে ইন্টারভিউ দিতে গেলেও চেষ্টা করি মাথায় কাপড় রাখার। অভিনয় জগতে থেকেও অহনার এমন ভাবনা চিন্তা নিয়ে নেটিজেনদের মাঝেও মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। অনেকেই প্রশ্ন তোলেন, ধর্মীয় চেতনা থাকলে কেন এখনো অভিনয় চালিয়ে যাচ্ছেন তিনি?